এক সিম থেকে অন্য সিমে মিনিট ট্রান্সফার করতে পারবেন খুব সহজে, সেটা কিভাবে সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
এক সিম থেকে অন্য সিমে মিনিট ট্রান্সফার করার জন্য আপনাদের এই অফিসিয়াল অ্যাপসগুলো লাগবে। রবি থেকে রবিতে, জিপি থেকে জিপিতে এই অ্যাপসগুলো লাগবে। সো আমি আপনাদেরকে রবি থেকে রবিতে মিনিট ট্রান্সফার করে দেখাচ্ছি। আমি এখান থেকে রবি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এদিকে একটু সুইপ করবেন। সুইপ করার পর এখান থেকে গিফট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মেয়াদটাকে আপনারা সিলেকশন করে ফেলবেন, কতদিনের জন্য দিবেন। দেন ইন্টারনেট এটাকে জিরো করে ফেলবেন। দেন এখানে কত মিনিট দিবেন, পাঁচশো, ছয়শো, তিনশো, দুশো পঞ্চাশ মিনিট, দুশো মিনিট দিয়ে দিবেন। দেন এখান থেকে প্ল্যান কিনুন এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে এবার আপনি যে নাম্বারে আপনি মিনিটগুলো পাঠাবেন সে নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। সে নাম্বারটি দেওয়ার পর এখানে এখনই কিনুন এই অপশানে ক্লিক করলেই কিন্তু সে নাম্বারে কিন্তু মিনিটটা ট্রান্সফার হয়ে যাবে। তবে এখন কিছু কথা আছে, কথাটা হচ্ছে যে দেখেন, আপনি যে ব্যক্তিকে এখান থেকে মিনিট ট্রান্সফার করবেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। আপনি যত টাকার মিনিট পাঠাবেন সে টাকাটা আপনার মেন ব্যালেন্স থেকে কাটা হবে। আপনি কিন্তু এমনি আপনার মিনিট থাকলে সেখান থেকে ট্রান্সফার করতে পারবেন না। আপনি জাস্ট এখান থেকে গিফট হিসেবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে কাউকে মিনিট ট্রান্সফার করতে পারবেন বা গিফট হিসেবে পাঠাতে পারবেন। That's it.